গাইস, আমরা এখন সবাই Cox's Bazar.
আমরা সবাই Cox's Bazar.
অসাধারণ, দেখেন বিকালবেলা কি সুন্দর। পার পিস দশ টাকা ছবি তুলবো, পার পিস দশ টাকা করে, ঠিক আছে? মরা কাঁকড়া নেই, তাজা।
তাজা তাজা
এ নাও, আমার ছেলে কাঁকড়া খুব পছন্দ। আরো তো দেখি, উরে রে, I high, দেখে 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 কি
চিংড়ি দিব। এই দেখো আরেকটা, এই যে আরেকটা।
কামড় দিতেছে। ও ও কাটা লাইছে। ও তো গাইস, আমরা দুপুরবেলা পাটোয়ার টেক আসি। তো আসার পরে এই সি সল্ট রেস্টুরেন্টে ছিলাম। তো এইখানে হলো প্রচণ্ড গরম ছিল, তো এইখানে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা আমরা অপরূপ সৌন্দর্য দৃশ্যটা এখান থেকে উপভোগ করলাম। যেমন এক পাশে সমুদ্র সৈকত, এক পাশে পাহাড়। তো এই যে আমাদের দেখেন আমাদের গ্রুপের সবাই একসাথে। তো এখান থেকে আসলে আমরা বসে বসে দেখতেছিলাম সানসেটটা। তো অনেকক্ষণ বসেছিলাম, তারপর ভাবলাম যে না, নিচে যাওয়া প্রয়োজন, কারণ কিছুক্ষণ পরে সূর্যটা ডুবে যাবে। তারপর কিছুক্ষণ পরে আমরা এখান থেকে নেমে পড়ি। তো গাইস, হোটেল সি সল্ট, এখান থেকে দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে দেন এখন আমরা নিচে নামলাম। পরিবেশটা কিন্তু অনেক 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 সুন্দর, যার কারণে Cox's Bazar এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, একদম হিবিজিবি আর কি। আপনার লোকাল লোকজন দোকানপাট এমনভাবে বসাইছে আর কি, ওইখানে ফ্যামিলি নিয়ে ঘোরার মতন পরিবেশই নাই। তো এই Teknaf এ এইদিকে আপনারা আসলে ঘুরতে পারবেন, অনেক সুন্দর পরিবেশ। আমি আসলে সবসময় এদিকেই আসি, এদিকে আমার কাছে ভালো লাগে, অন্যরকম ভালো লাগে কাজ করে। আমরা ফ্যামিলি নিয়ে চলে আসলাম পাটোয়ার টেক সি বিচ। তো এই যে আমার ছেলেটা খুব দুষ্ট, এখানে দুষ্টমি করতেছে। ফটোগ্রাফার হয়ে গেছি, মোবাইল, আমি এখন মোবাইল ফটোগ্রাফার হয়ে গেছি। এই যে দেখেন, তুমি আরেকটু চাপো, আরেকটু, হ্যাঁ এই আমার মনে হয় না এখানে ফটোগ্রাফাররা এত সুন্দর করে ছবি তুলতে পারে। ঠিক আছে, পার পিস দশ টাকা ছবি তুলবো, পার পিস দশ টাকা করে, ঠিক আছে? আর আমার যদি পাও ভিজে সেক্ষেত্রে জরিমানা পঞ্চাশ টাকা করে দিতে হইব। এটা কিন্তু হনর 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 কি? এই লো, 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 লো। এক মিনিট এক মিনিট, এই আইলো জুতা কার?
হ্যাঁ এখানে ঠিক আছে ভাই, কার্টুন কার্টুন লাগতেছে, একটু হাত পা হচ্ছে গান। এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে। পাও চেকাইলে এরকম সুন্দর ছবি আসে, দেখেন তো সুন্দর হয়েছে না? অবশ্যই আসলে ট্যুরে এরকম ছবি তুলবেন। আর আশেপাশে যদি কেউ ছবি তুলতে চায় সেক্ষেত্রে দশ টাকা করে দিতে হইব, আমি ছবি তুলে দিলে। গ্রুপ ছবি তুলবো এখন, এমন ক্যামেরাম্যান এখন দরকার, সবাই জানি আমাদের ক্যামেরাতে আসতে পারে। হ্যাঁ, তো গর্জনটা ভালোই লাগতেছে। ওয়াও, এই যে এই সবাই একসাথে পাও দেখো,
তাসান, তাসমিন, তাসান।
এই যে এই যে আসো আসো আসো,
বেশি গেছে গা। রাকিবুল আয়া। তাসান দাঁড়া, তাসান পা দেখাও।
এই যে এই যে দেখো, এই যে এই যে
গোল হনাই তো, গোল হনাই তো।
এই তাসান,
তাসান, হ্যাঁ গোল হনাই পা।
এই যে সবাই উপর দিকে তাকাইবা, ঠিক আছে, একসাথে। এই আমরা এখন সবাই Cox's Bazar পাটোয়ার টেক আছি।
আমরা সবাই Cox's Bazar.
তো বিকেলবেলা অসাধারণ, দেখেন বিকেলবেলা কি সুন্দর সূর্য অস্তটা দেখলাম আমরা, সানসেটটা দেখতে খুবই ভালো লাগছে। মনি ভাই পা ভিজে গেছে, তো আমি এই চান্সে পা ভিজা থেকে বেঁচে গেছি। আর এই যে আমাদের গ্রুপ মেম্বার, এই যে এই যে আমার বড় বোন, এই যে আমার ছেলে রাফসান।
এই যে আমাদেরকে কাঁকড়া ধরেছে দেখো।
রাফসান এমন খারাপ কি একটা খেলনা কিনবে, আমরা উপরে যায় খেলনাটা কিনে দিব। এই কাকড়া কাকড়া, এই কেমন মরা কাকড়া নেই তাজা, এ নাও।
হ্যাঁ তাজা তাজা।
আমার ছেলে কাকড়া খুব পছন্দ। এই যে এদিকে আছে রাকিবুল, এদিকে আছে তাসমিন, কেমন আছো? এই যে আমাদের টোনাটুনি, শাবানা, আলমগীর, আমরা সবাই একসাথে ঘুরতেছি। সবচেয়ে সুন্দর মুহূর্তটা উপভোগ করলাম। এই যে রাকিবুলে কাঁকড়া ধরছে, দেখি তাজা, ছাড়ো তো দেখি, উরে রে, I high, দেখে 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 কি
চিংড়ি দিব। এই দেখো আরেকটা, এই যে আরেকটা।
কামড় দিতেছে, ও ও কাইটা লাইছে। ও একদম যার মুহূর্তে আমরা কাঁকড়া দেখতে পেলাম। আমরা এখন চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, এর মধ্যে আমাদের কক্সবাজারের ভিতরে ঢুকতে হবে, যেহেতু মেরিন ড্রাইভের রাস্তাটা একটু ভাঙাচোরা, এই কারণেই, কারণ রাস্তাঘাটে প্রচুর কাজ করতেছে এখন। হয়তোবা আরও এক বছর পর আসলে এই রাস্তাটা আরও ফ্রেশ পাবো। তো এখন সন্ধ্যা হয়ে যেতেছে, আমরা এখন এখান থেকে বিদায় নিতেছি। এই ছেলে না একটা হাসি দাও। এটা কি
শামুক, যেমন তা শামুক।
যেটা শামুক আমার হাতে দাও তো, টিস্যু আছে। হাই হাই গাইস, আমি এরকম কিন্তু দেখি নাই জেতা শামুক। ওয়াও, এটা এরকম এ করে আমি রাখা যাবে। এই যে দেখো, দারুণ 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 জিনিস। পাটোয়ারটেক সি বিচ থেকে আমরা বিদায় নিতেছি। Tata bye bye, tata bye bye. Next episode দেখার জন্য <laughs> বিদায় নিতেছি। টাটা দিয়ে দাও রাকিবুল, টাটা দিয়ে দাও, টাটা বাই বাই।